তো বন্ধুরা মগরাহাটে এসে এই যে দাদার কাছে একটা ভিডিও করছি, দাদার নাম কি?
মেহবুব।
মেহবুবদার কাছে একটা ভিডিও করছি। এক পেয়ার খুব সুন্দর কোয়ালিটির গোল্ডেন কবুতর রয়েছে বন্ধুরা। এটা কি রেডি নাকি পাট্টা?
এই পাটটা আছে 7 পর, 7 পর,
কত পড়ের পাট্টা? তো 7 পরের পাট্টা রেডি পাড়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
8 পর, 8 পরে পড়েছে।
তো এই হচ্ছে গোল্ডেন পাড়ার চোখের কোয়ালিটি। এই হচ্ছে মাদি কবুতরটা, আর এই হচ্ছে নর কবুতরটা। কি দাম রেখেছো?
এটা তোমার 3000 টাকা পড়বে, 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এটা রেশমি চুরি গন্ডেল বলে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ উঠবে মোটামুটি? কতক্ষণ মোটামুটি উঠবে?
ওরা এর হয়েছে 5-6 ঘন্টা এরকম ওরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 5 থেকে 6 ঘন্টা নর্মাল ফ্লাইং করবে।
হ্যাঁ, এগুলো বিদেশি পাড়া ওড়াই।
হ্যাঁ হ্যাঁ। আর নাপ্তা দুটো কী দাম আছে?
এ দুটো
হ্যাঁ,
1500 টাকা দেবো।
তো এই এখানে আছে এক পেয়ার নাপ্তা পায়রা, মাত্র 1500 টাকা দাম। নম্বর দেবে নাকি না?
না, নম্বর নিয়ে
আর নম্বরটা একটু বলো।
7047118566।
তো এই হচ্ছে মেহবুবদার কন্ট্যাক্ট নম্বর বন্ধুরা, স্ক্রিনে শো করা থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারো। এছাড়া ভালো মানের কিছু কবুতর যদি তোমাদের দরকার লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারো মেহবুবদার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরটা দেখো না। তো বিভিন্ন ধরনের কবুতর কালেকশান এখানে তোমরা মেহবুবদার কাছে পেয়ে যাবে।
জায়গা তো
তো এখানে একটা সিঙ্গেল নর কবুতর আমি দেখাচ্ছি। এই হচ্ছে সিঙ্গেল নর, একটা ছাপকা নর, খুব সুন্দর শেপের পাড়া রয়েছে এবং হেডলাইনও খুবই সুন্দর। আচ্ছা, দাম কি রেখেছো দাদা?
এই সিঙ্গেল নটা 800 টাকা পড়বে।
800। তো মাত্র 800 টাকা। এবং পাঞ্জার কোয়ালিটি, আচ্ছা পাঞ্জার কোয়ালিটিও দুর্দান্ত রয়েছে।
পায়রা পুরো ওড়ায়, রানিং পায়রা,
800 টাকা দাম আছে বন্ধুরা।
আর পুরো ফুল রানিং পায়রা, বুঝতে পারছো? উঠছিল পুরো জামিনি, ফুল জামিনি কালার উঠছিল পায়রা। পাটা কেটে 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 দিয়েছে
তো সিঙ্গেল নর কবুতর যদি কারো প্রয়োজন লাগে, এই হচ্ছে আইস কোয়ালিটি, অবশ্যই যোগাযোগ করে নিতে পারো এই যে মেহবুবদার সাথে। ঠিক আছে,
পায়রা। রোদ পড়লে বোধ হালকা ভিতরে রিং আছে, খুব ভালো পায়রা।
ঠিক আছে। তো বন্ধুরা হাটে যেহেতু এসছি একদম শেষ মুহূর্তে, কাজদার কাছে প্রচুর মাল সেল হয়ে গেছে, এটা তো বলা যাবে নাকি? তো সেক্ষেত্রে অল্প কিছু কালেকশান রয়েছে যেগুলো চোখে লাগার মতো। এই সাহারানপুরি এক পেয়ার কালেকশান রয়েছে। এটা কি দাম রাখা হয়েছে দাদা? 2000 টাকা দাম রাখা হয়েছে। এই কালেকশানগুলো অত্যন্ত সস্তায় কায়েরদার কাছে তোমরা এই মগরাহাটে বা গড়িয়াহাটে তোমরা পেয়ে যাবে। কাদেরদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো বন্ধুরা, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট নম্বর কালেকশান করে কাদেরদার সঙ্গে যোগাযোগ করতে পারো। একজন খুব পরিচিত এবং বিভিন্ন ধরনের কবুতর কালেকশান যেহেতু দেশি বিদেশি রাখে, তো অনেক দিনের একটা পুরনো ব্যবসায়ী নামে সুপরিচিত রয়েছে। তো কায়েরদার কাছে একবার এই সাহারানপুরি কালেকশান দেখালাম। তারপরে এটা কি আছে দাদা?
তো রামপুরি গোল্ডেন এই হাটে এক পেয়ার লেটেস্ট কালেকশান, এই যে রামপুরি গোল্ডেন টোটাল এই হাটের মধ্যে মগরাহাটের মধ্যে কায়েদার কাছে আছে। দাদা এটা কি দাম রেখেছো? তো 3500 টাকা দাম রাখা হয়েছে এবং সামান্য কিছু বার্গেনিং হতে পারে। কায়েদার নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কম বেশি তো হাটের যে কোনো কবুতরেই হয়। তো এই কবুতরের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, তোমরা অতি অবশ্যই অতি সত্বর যোগাযোগ করতে পারো কায়েদার সাথে এই রামপুরি গোল্ডেন কবুতরের জন্যে। আর এক পেয়ার দেখাবো এখানে কাসমা পায়রা, এটা দেশি লাইনের পায়রা তো, দেশি কাসমা। এগুলো কি দাম রেখেছো? 2500 টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা। দেশি যে কাসমা লাইনের কবুতরগুলো খুব সুন্দর কোয়ালিটি রয়েছে এবং সরু শেপের মধ্যে কালার কম্বিনেশান একদম সেম প্রিন্টের রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটি এবং প্রত্যেকটা কবুতর খুব সুন্দর অ্যাক্টিভ রয়েছে, ছটফটে রয়েছে কবুতর। কোনো মানে কি বলবো, কবুতরের মধ্যে কোনো খুঁত নেই, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। আচ্ছা কাদের দা একটু নম্বরটা একটু বলো, তোমার নম্বরটা, ফোন নম্বরটা একটু বলো।
9046068157।
তো 9046068157 এই হচ্ছে কাদেরদার কন্ট্যাক্ট নম্বর বন্ধুরা। তো বন্ধুরা এইখানে এক পেয়ার কালদুমা রয়েছে, মাদিটার ঠোঁটে সামান্য পয়েন্ট রয়েছে, নর মাদি একটা সেট রয়েছে। কি দাম রেখেছো এই সেটটা মোটামুটি?
সেটটা 2500।
তো সেটটা যেহেতু একটু নরের মাদির একটু ঠোঁটে পয়েন্ট রয়েছে সেই জন্য 2500 টাকা দাম রাখা হয়েছে। নরটা খুবই সুন্দর রয়েছে, তো নরের দামে মাদিটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা, মিডিয়াম সাইজের রয়েছে। আর এছাড়া এখানে অল্প কিছু কবুতর রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশান। আচ্ছা দাদা, সস্তায় যে কবুতরগুলো বিক্রি করতে মানে কত টাকা পিস মোটামুটি লাস্ট?
250।
তো 250 টাকা যে সস্তায় কবুতরগুলো বন্ধুরা, অনেকে ভালো ফ্লাইং করানোর জন্য বা ডিম বাচ্চা করানোর জন্য কেনে, সেই ধরনের কবুতরও কায়দা রাখে। সেখানেও মোটামুটি তোমরা বিভিন্ন ধরনের কবুতর কালেকশন করতে পারো।
মিনিমাম 20 পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম 20 পিস দিলে ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ, সেটা পসিবল হলেও দেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি যদি পসিবল হয় তো অবশ্যই ডেলিভারি করিয়ে দেওয়া যাবে। আর মগরাহাটে যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, মগরাহাটে আসতে হলে শিয়ালদা সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন, সেখান থেকে মগরাহাট স্টেশনে নেমে মাত্র 3 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই মগরাহাট কবুতর মার্কেট। আর যদি কেউ ডায়মন্ড হারবার থেকে আসতে চান তো সেক্ষেত্রে ট্রেনে এসে মগরাহাট স্টেশনে নেমে দক্ষিণে মাত্র 3 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই মগরাহাট কবুতর মার্কেট। তো কাদেরদার এখানে বাঁধা দোকান, বাঁধা খাঁচা রয়েছে। তোমরা বৃহস্পতিবার সকাল থেকে এবং রবিবার সকাল থেকে মোটামুটি 12টা 1টা পর্যন্ত তোমরা কাদেরদাকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। একদম সকাল কটার সময় আসা হয়?
7টা,
সকাল 7টা থেকে দুপুর 1টা।
একটা দুটো।
আচ্ছা, মিনিমাম 1টা পর্যন্ত, মানে সকাল 7টা থেকে মিনিমাম 1টা থেকে 2টোর মধ্যে তোমরা আসলে কায়দার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং ভালো কবুতর কিনতে হলে একটু সকালে আসলে বেশি বেটার হবে। এটা আমার ব্যক্তিগত ভিউ, ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বললাম।
কোনটা? ও ধাড়ি
তো ছাপগা বাচ্চা, ছাপগা পশ্চিমার বাচ্চা রয়েছে, কি দাম রয়েছে?
300 টাকা দিয়ে দিচ্ছি। একটা বাচ্চা ব্যাগ আনতে গিয়েছে।
দুটো বাচ্চা 300 টাকা। কি বলছো?
হ্যাঁ,
লালদা মানে পুরো আগুন, 300 টাকায় এক জোড়া বাচ্চা।
বেশি না হলে ব্যাগ আনতে গিয়েছে বাচ্চাটা, নিয়ে গেছে 350 টাকা বললাম।
আচ্ছা
ওটা নর আছে, ওটা মাদি আছে, সব হয়ে গেছে, সব সেল করে দিয়েছি। ভালো ভালো পশ্চিমেগুলো 500-600 টাকা করে জোড়া দিয়ে দিয়েছি, শুধু দেখে গেলে।
আচ্ছা, প্রচুর পায়রা এখানে ছিল সব। আচ্ছা, সেল হয়ে গেছে প্রচুর পায়রা কালেকশান। তো এখানে আছে মোটামুটি কত টাকা লাস্ট দাম আছে?
লাস্ট পর্যন্ত আছে ওই 120-30 টাকা।
120-30 টাকা। 120-30 টাকা পার পিসের কবুতর। তোমরা মগরাহাটে এসে লালদার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে, একদম মসজিদের সামনে।
বেশি করে অর্ডার করবে 100 টাকা করে পাবে। হ্যাঁ হ্যাঁ, তাই ওই এসে আবার বার্গেনিং করছে, আবার 120-30 হোক বাজার 100 টাকা করে হবে, 10 টাকা করে হয়তো হবে, আমাদের 10 টাকা করে।
বেশি করে অর্ডার করলে, আচ্ছা বেশি করে অর্ডার করলে কত করে দাম হবে? 100 টাকা করে হবে। আর ডেলিভারি যদি কেউ চায় সম্ভব হলে দেওয়া যাবে।
হ্যাঁ, শিয়ালদা বন্ধ যাবে।
আচ্ছা, শিয়ালদা পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে বন্ধুরা। লালদার ফোন নম্বরটা একটু বলে দাও তো।
7450083611।
তো এই হচ্ছে লালদার খাঁচা এবং লালদার প্রচুর কবুতর সেল হয়ে গেছে। আপাতত বন্ধুরা আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম।
সেল হয়ে গেছে, খালির অবস্থা এই মুহূর্তে। সেলের এ আছে, বললেই পাবে।
আচ্ছা, এই মুহূর্তেও যা আছে মোটামুটি সব 100 টাকা পার পিস পেয়ে যাবে।
হ্যাঁ, দাম বললেই পাবে। হ্যাঁ, দাম বললেই পাবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কাস্টমার ফেরাবো না।